সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা সেট এবং ফাংশনের দুইয়ের একের অনুশীলনী তিন নম্বর অঙ্কটা করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের অঙ্কগুলো দেখো নাই, প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও, অঙ্কগুলো বুঝতে তোমাদের সুবিধা হবে। তিন নম্বর অঙ্কটা বলছে এ সমান সমান three four two three four একটা সেট এবং বি সমান সমান ওয়ান টু এবং এ একটা সেট, সি সমান সমান টু এ বি একটা সেট হলে নিচের সেটগুলো নির্ণয় করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে তিনটা চারটা সেটের কথা বলা হয়েছে। এক ডিফারেন্স সেট অর্থাৎ আমাদের অন্তর সেট বি এবং A union B, A union B intersection C এবং A intersection B union C এবং এ ইন্টারসেকশন সি, এই সেটগুলো আমরা নির্ণয় করব। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি আমরা শুরু করি। এই সেটগুলো নির্ণয় করার সাথে সাথে আমরা কি করব, আগের ক্লাসে কিছু জিনিস আমরা এখানে রেফারেন্স হিসেবে টানবো অঙ্কগুলো বোঝার সুবিধার্থে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে এ সমান কি বলছে আমরা এখানে লিখি যে এ সমান সমান আমাদের এখানে আছে কি বলা আছে, টু থ্রি এবং ফোর বলা আছে। তো এ সমান আমরা নিলাম এটা, এবং বি সমান আমাদের এখানে বলছে, বি সমান আমাদের এখানে আছে ওয়ান টু এ এবং এ এটা বলা আছে, এবং সি সমান আমাদের এখানে বলা আছে টু এ এবং বি বলা আছে। শিক্ষার্থী বন্ধুরা, এই হলো আমাদের সেট। তাহলে আমাদের কি করতে হবে, প্রথম ক বের করতে হবে, এ ডিফারেন্স বি সেট, অর্থাৎ আমাদের কি করতে হবে, অন্তর সেটের অন্তর আমাদের বের করতে হবে, একটা থেকে আরেকটা সেট আমাদের বাদ দিতে হবে। এটা যে ক আমাদের কি করতে বলছে, ক সেট আমরা লিখি বি আমাদের বাদ সি, অর্থাৎ এ বি অন্তর সেট সি। আমরা কি করব, এটা নিয়ম হলো, এই সেটের নিয়ম হলো আমরা বি সেট থেকে আমরা কি করব, সি সেটটাকে আমরা বাদ দিব। তার মানে বি সেটের কী কী উপাদান আছে আমরা দেখি। এখানে বা আছে ওয়ান আছে, টু আছে এবং এ আছে। এখানে মাইনাস সি সেটে কী উপাদান আছে, টু আছে, এ আছে এবং বি আছে। শিক্ষার্থী বন্ধুরা, যদি উপাদানগুলো আমরা বাদ দিই তাহলে কীভাবে বাদ দিতে পারবো, দেখো যে এখানে কমন কি আছে, এই জায়গায় টু কমন আছে, এখানে এখানে টু কমন আছে এবং এখানে এ কমন আছে, এখানে এ কমন আছে। তার মানে এই দুটাই বাদ যাবে, আমাদের রয়ে যাবে কোনটা, রবে শুধু হলো ওয়ান রবে এবং আমাদের টু, আমাদের কী রইলো ওয়ান রইব এবং বি বি রইল। শিক্ষার্থী বন্ধুরা, এই হলো আমাদের অন্তর এবং এটা হলো আনসার। আশা করি এতটুকু আমরা বুঝতে পারলাম। কী করলাম, জাস্ট খালি একটা থেকে বি সেট থেকে সি সেট আমরা বাদ দিলাম তার উপাদানগুলোকে। চলো দেখি আমরা পরে আমাদের কি বলছে, খ বলছে। খ বলছে কি A union B, A union B আমরা বের করব। এ ইউনিয়ন বি মানে হলো দুইটা সেটের ভিতরে সেটগুলোর আমাদের কি করতে হবে, তা যোগ করতে হবে। তাহলে এ এর মানগুলো কি কি আছে, এ সেটের মানগুলো আমাদের বসে দেই, টু আছে, থ্রি আছে, আমার একটা আছে ফোর আছে। শিক্ষার্থী বন্ধুরা, এ হলো এটা ইউনিয়ন, ইউনিয়ন হলো বি কি আছে, বি আছে, ওয়ান আছে, টু আছে এবং এ আছে।
এখান থেকে আমাদের নিয়ম হলো যে ইউনিয়ন সেটের উপাদানগুলো যা আছে, কমন যতগুলো উপাদান আছে আমরা সবগুলো নেব। তো কমন উপাদান বলতে আমাদের এখানে কি আছে দেখো, আমরা আগে ছোটো থেকে শুরু করি। যেমন এখানে ওয়ান আছে, তাহলে ওয়ানটাকে আগে নিলাম, তারপর এখানে টু আছে, টুটাকে এই যে এখানে টু আছে, দুইটা থেকে একটা নেব, আমরা টু নিলাম। তারপর আমরা থ্রি আছে, থ্রিটাকে আমরা নেব, তারপরে ফোর আছে, ফোরটাকে নেব, এরপরে বাকি এর হলো যেটা এটাকে আমরা ফোরটাকে নেব, তারপরে নেব এ নেব। শিক্ষার্থী বন্ধুরা, এই হলো আমাদের এ ইউনিয়ন বি, অর্থাৎ দুইটা সেটে যতগুলো কম যতগুলো উপাদান আছে সবগুলো উপাদান আমরা নেব কমন অনুযায়ী। যেমন এখানে ফোর দুই জায়গায় আছে, আমাদের এখানে ফোর আছে একটা, টু আছে দুই জায়গায় দুইটা, আমরা টুটা একটা টু নিলাম। কোনটা নিলাম? এই যে এখান থেকে যে কোনো একটা টু নিলাম, বাট বাকিগুলো কিন্তু আমরা একটা একটা নিলাম। এটাই হলো আমাদের আনসার। এখন আমাদের খ আমাদের কি বলছে দেখো, খ আমাদের বলছে এখানে বলছে কি এ ইন্টারসেকশন বি। ইন্টারসেকশন মানে কি হলো? ইন্টারসেকশন হলো কমন, অর্থাৎ এ এবং বির ভিতরে কি কমন আছে, এ ইন্টারসেকশন কি সি আছে। তাহলে এর মানগুলো বসিয়ে দিই, এর মানগুলো টু, থ্রি এবং ফোর আছে। ইন্টারসেকশন কি আছে? ইন্টারসেকশন সি কি আছে? সি হলো আমাদের এখানে আছে টু আছে, এ আছে এবং বি আছে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখান থেকে দেখব যে এই দুইটা সেটের ভিতরে যদি এটা একটা সেট হয় এবং এটা আরেকটা সেট হয়, এটা ধরলাম আমরা এ সেট, এটা ধরলাম আমরা সি সেট। তাহলে এ সেটের যে উপাদানগুলো আছে, এ সেটের উপাদান আছে যেমন আছে টু আছে, তারপরে আছে কি আছে থ্রি আছে, তারপরে আছে ফোর আছে। তাহলে এ সেটের উপাদানগুলো আমরা সাজিলাম। এবং বি সেটে সি সেটের উপাদান কি আছে, টু আছে এখানে, এবং এটা হচ্ছে এ আছে এবং এটা বি আছে। তাহলে এই যে এটা যদি ইন্টারসেকশন বের করি তাহলে আমরা কি করব, এই দুইটা সেটের মাঝের অংশটুকু নেব, অর্থাৎ এই অংশ, এটা এই যে কমন অংশটা আছে সেটা আমরা নেব। তাহলে আমরা এই কমন অংশটা যদি নিয়ে থাকি তাহলে আমরা এখান থেকে কি যাবে কমন, এখানে শুধু খালি অনলি টু কমন হবে। কি কমন হবে? টু হবে। তাহলে আমাদের এই যে এটা থেকে এবং এটা থেকে কমন অংশটা হতে থাকবে, তাহলে টু কমন টু, খালি টুটা নিয়ে নিলে এইটি হলো সেট এবং এটি হলো আমাদের আনসার। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। তো চলো দেখি আমরা কি করলাম, গ করলাম, এখন ঘ করি। তাহলে আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের একটু কাজ করতে হবে। এই ঘটাকে বের করতে গেলে কি কাজ করব আমরা, এটা যদি আমরা গ বের করি তাহলে আমাদের এখানে আছে কি বলছে, আমাদের বলছে যে A union B intersection C, A union B intersection C, তার মানে আমাদের এই কাজটাকে করতে হবে। তাহলে আমরা যদি এই কাজটা করি, করার আগে আমরা দেখো এ ইউনিয়ন মানে আমার এর মানগুলো আমরা এখানে বসিয়ে দিই। এর বসাই দিলাম টু, এখন বসাবো থ্রি, তারপর বসাবো ফোর। শিক্ষার্থী বন্ধুরা, তারপর সে ইউনিয়ন, ইউনিয়নটা ঠিক রাখলাম। তারপর আমরা লিখলো বির মানটা বসাবো আমরা। বির মানটা আমাদের এখানে কি আছে, বির মানটা আছে আমাদের এখানে দেখো, বির মানটা আমরা একটু একটু কেটে নিই, একটু ভুল হয়েছে এখানে। বির মানটা হলো যে ইউনিয়ন তো আছে, সেকেন্ড ব্র্যাকেটটা আমাদের বিটা হলো আমাদের এখানে কি আছে, আছে ওয়ান আছে, টু আছে, এ আছে। তারপরে এখানে ইউনিয়নের কথা বলছে, এই যে ইউনিয়নের কথা বলছে, যে এই বি ইন্টারসেকশনের কথা বলছে। তাহলে ইন্টারসেকশন আমাদের কি হবে, ইন্টারসেকশন সি, সির মানটা কত আছে, সির মানটা হলো এটা, কি আছে, সির মানটা হলো টু এ এবং বি আছে। এখন আমরা যেটা করব সেটা হলো আমাদের এখানে ব্র্যাকেট একটা দেওয়া ছিল, আমরা এর ভিতরে কাজগুলো করব, অর্থাৎ এই কাজগুলো করব। এখান থেকে বি ইন্টারসেকশন সি মানগুলো, অর্থাৎ বি ইন্টারসেকশন সি আমরা বের করব, অর্থাৎ বি এবং সির মধ্যে কী কমন আছে সেটা আমরা বের করব। শিক্ষার্থী বন্ধুরা যদি তাই হয় তাহলে আমরা এই সেটটাকে ঠিক রাখলাম টু থ্রি এবং ফোর, এটাকে আমরা ঠিক রাখবো। তাহলে ইউনিয়নটাকে আমরা ধরে নেব, আমরা কাজ করব এখানে এই দুইটা সেটের কী কমন আছে, কমন হলো ইন্টারসেকশন, আমাদের এখানে দেখো টু কমন আছে, কাজে আমরা এখান থেকে কী নেব, টু কমন নেব। কাজে টু কমন নিলে আমাদের এতটুকু কাজ শেষ। টু কমন আছে, সরি টু ধরে আরেকটা জিনিস কমন রয়ে গেছে, সেটা হলো দেখো যে এখান থেকে কি কমন, কি কমন আছে, টু কমন এবং আরেকটা হলো এ কমন আছে, এখানে কিন্তু এও কমন আছে, যে দেখো এখানে টু কমন আছে এবং এক কমন আছে, কাজে আমাদের থেকে টু এবং এক কমন নিলাম। কাজে আমাদের এতটুকু কাজ আমরা আশা করি শেষ করলাম। এখন আমাদের কাজ হলো যে এতটুকু কাজ করা, ইউনিয়ন নিয়ে কাজ করা, অর্থাৎ ইউনিয়ন হলো সবগুলো আমরা নেব যেগুলো আছে এখান থেকে। শিক্ষার্থী বন্ধুরা এই জায়গা থেকে দেখো কী কী কমন আছে, এখানে টু আছে, এই টু দুইটা টু থেকে আমরা একটা টু নিলাম, এবং এখানে পরে কি আছে থ্রি আছে, তারপর আছে ফোর আছে, তারপরে বাকি কি আছে এ আছে। শিক্ষার্থী বন্ধুরা এ হলো আমাদের এই মানটা, অর্থাৎ আমরা মানটা পেয়ে গেলাম। আমরা কী পেলাম, আমাদের বি ইন্টারসেকশন সি এবং এ ইন্টারসেকশন সি এর মানগুলো আমরা যেগুলো বের করার কথা ছিল এই মানগুলো কিন্তু আমরা সবগুলো বের করে নিলাম। আনসার হলো আমাদের শিক্ষার্থী বন্ধুরা এটাই। তাহলে এ ইউনিয়ন বি ইন্টারসেকশন সির মানটা আমাদের এটা। এখন আমাদের পরের কাজটা আমরা কী করবো, দেখো পরের কিন্তু আরেকটা মান বলছে ও নম্বরেরটা, আমাদের B union C A intersection B union C, ঠিক উল্টাটা। তাহলে এটা যদি আমরা বের করি কী বলবো, ও নম্বরটা যদি বের করি, এ আমাদের কি বলছে এখানে A intersection B union C, intersection intersection B union C. তাহলে আমাদের আগে যে কাজটা করব যে বি ইউনিয়ন সি এর মানটা সমান আমরা হোয়াট, এটা আমরা বের করব। তাহলে বি ইউনিয়ন সির মানটা আমরা বের করি। বি ইউনিয়ন সির মানটা যদি বের করি তো বির মানটা আমরা কি জানি, বির মানটা হলো ওয়ান জানি, তারপর টু জানি, তারপর এ জানি, এই সেট জানি, তারপর ইউনিয়ন সির মানটা আমরা কি জানি, সির মানটা আমরা জানি যে টু জানি, তারপরে এ জানি, তারপরে বি, এটি হলো আমরা জানি। তো এই দুইটা থেকে আমরা কী করবো, যেটা একটা ইউনিয়ন, তাহলে আমরা নিতে পারি ওয়ান নেব, তারপরে টু নেব, তারপরে এ নেব, তারপরে বি নেব, তা সবগুলো নেব। শিক্ষার্থী বন্ধুরা কাজে আমাদের বি ইউনিয়ন সি মানটা পেয়ে গেলাম। সুতরাং আমরা এখান থেকে লিখতে পারবো A intersection B union C সমান সমান এ ইন্টারসেকশন বি ইউনিয়ন সির মানটা আমরা কি পেলাম, বি মানটা পেলাম হলো ওয়ান পেলাম, টু পেলাম, তারপর হচ্ছে এ পেলাম, তারপর বি পেলাম। এখন হলো এ এর মানটা আমরা কী পাবো? এর মানটা কিন্তু আমাদের এখানে দেওয়া আছে, কি দেওয়া আছে? টু দেওয়া আছে, থ্রি দেওয়া আছে, ফোর দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, তারপরে ইন্টারসেকশন চিহ্ন দিলাম, তারপরে ওয়ান, তারপর টু, তারপর এ, তারপর বি, এতটুকু পেলাম। এখন আমাদের ইন্টারসেকশন মানে হলো কমন, এর ভিতরে কমন কি আছে দেখো, এই যে টু কমন আছে, এখানে টু কমন আছে, তারপরে এখানে এ কমন আছে, এখানে এ কমন আছে, তার মানে কি দাঁড়ালো? টু এবং এ কমন থাকলো। অর্থাৎ আমরা এখান থেকে আমরা যে মানটা পেলাম সেটা হলো এটা, এটি হলো আমাদের আনসার। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কটা যদি বুঝে থাকো তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার আশা করি, কারণ এই অঙ্কটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক। এই অঙ্কটা বুঝলে তুমি তোমরা পরবর্তী অঙ্কগুলো তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবে এবং শেয়ার করবা।